কে এই তুলসী গ্যাবার্ড? দিল্লিতে এসে কেন এমন মন্তব্য করলেন তিনি? নতুন করে ঢাকা এবং দিল্লির মাঝে সংকট তৈরি হবে না তো? মার্কিন গোয়েন্দা প্রধানের কাজ কি? তিনি কি আদৌ হিন্দু ধর্মে দীক্ষিত, ভারতীয় বংশোদ্ভূত? তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য ঘিরে নতুন করে ঢাকা এবং দিল্লির মধ্যে চাপানুতর শুরু হয়েছে। বিতর্কের আঁচ ছড়িয়ে পড়ছে দাবানলের মতো। আর সে বিষয়ে আজকে আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনার বিষয়, দিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের এই বিস্ফোরক মন্তব্য এবং ঢাকা দিল্লির সম্পর্ক আবারও তলানিতে। যদিও তুলসী গ্যাবার্ডের বক্তব্যের পরপরই ঢাকা থেকে পাল্টা প্রতিবাদ জানানো হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামী খেলাফতকে কেন্দ্র করে মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের ভারতীয় সংবাদ মাধ্যমে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা গভীরভাবে উদ্বেগ এবং হতাশার সাথে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করছি। সেখানে তিনি বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করে বলেছেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকির মধ্যে ইসলামী খেলাফতের আদর্শে দেশ শাসন করার আদর্শ উদ্দেশ্য নিহিত আছে। তুলসী গ্যাবার্ডের করা এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের সুনাম ভাবমূর্তির জন্য ক্ষতিকর বলেও উল্লেখ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। এতে বলা হয়েছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। বিবৃতিতে অন্তর্বর্তী সরকার আরও দাবি করেছে যে গাবার্ডের মন্তব্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি, বরং পুরো জাতিকে মোটা দাগে অযৌক্তিকভাবে উপস্থাপন করা হয়েছে। তোমার কি মনে হয়, নতুন করে ঢাকা এবং দিল্লির সম্পর্কে আবার ফাটল ধরবে এই তুলসী গ্যাবার্ডের মন্তব্যের জেরে?
ফাটল না ধরলেও কথা চালাচালি, কূটনৈতিক আলোচনা আরও দৃঢ় করতে হবে। সেখানে যতটা জোয়ার এসেছিল সেখানে কিছুটা হলেও ভাটা আসতে পারে। তার একটাই কারণ, দেখো এখানে একটা বিষয় হচ্ছে যে একটা প্রাসঙ্গিক বিষয় নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিল। ভারতের নয়াদিল্লিতে যে বৈঠক হলো, বিভিন্ন দেশের নিরাপত্তা নিয়ে যে বৈঠক, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার প্রধান তিনি এখানে এসেছিলেন, আমাদেরও দেশের প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা তিনি সেখানে ছিলেন, তারই পৌরোহিত্যে হয়েছে। সাংবাদিকরা একটা প্রতিবেশী রাষ্ট্রের একটা অচলাবস্থা তৈরি হয়েছিল যে তা না হয়েছিল, এবং সেরই একটা বহমানতা এখনো রয়েছে, যদিও অন্তর্বর্তী সরকার সেটা একটাকে কন্ট্রোল করে একটা স্বাভাবিক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সাংবাদিকরা একটা মার্কিন যুক্তরাষ্ট্রের মতন দেশের একজন নিরাপত্তার প্রধানকে যদি একটা প্রশ্ন করেছে যে সেই আপনারা এই বিষয়টি নিয়ে কি বলবেন, আমরা যদি তার কথা মানে তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে নিয়ে যদি বিশ্লেষণ করি, বিচক্ষণতার সঙ্গে যদি বিশ্লেষণ করি, তাহলে তো আমাদের একটু পিছিয়ে যেতে হবে যে ভারতের পররাষ্ট্রের যে মুখপাত্র রয়েছেন রণদীপ জয়সওয়াল গত শুক্রবার যে কথা বলেছিলেন যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতির উপরে ভারত যেমন নজর রাখছে, কিন্তু ভারত কিন্তু কোনো মন্তব্য না করলেও ভারত কিন্তু উদ্বেগের মধ্যে রয়েছে। তো ভারতীয় একজন সাংবাদিক একটা ন্যাশনাল চ্যানেলের কাছে, এনডিটিভি ভারতের গণমাধ্যমের কাছে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে, সে সেই উদ্বেগের কথাটা ধরে নিয়ে সেটাকে সহমত তো স্বাভাবিকভাবেই পোষণ করেছেন। কেননা দেখতে হবে তুলসী গ্যাবার্ডের থেকেও তো ওপর জায়গা থেকে বাংলাদেশ নিয়ে সমীক্ষা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারাও তো সেই একই এপিট আর ওপিট, তারাও তো সেই একই মন্তব্য করেছেন। উনি সেটাকে আরেকটু হয়তো বিশ্লেষণ করতে চেয়েছেন। এখন ভারতের মাটিতে দাঁড়িয়ে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য যদি ভারত বাংলাদেশের নতুন করে সম্পর্কের সমীকরণে যদি আবার একটু জোয়ারের জায়গায় ভাটা তৈরি হয়, তাহলে বুঝতে হবে এটা বিচক্ষণতার অভাব। বাংলাদেশের সার্বিক বর্তমান পরিস্থিতি সঠিকভাবে যদি আমরা একটু মূল্যায়ন করি, শান্তভাবে যদি আমরা মূল্যায়ন করি, আমরা তো ভালো নেই বাংলাদেশের সার্বিক পরিস্থিতির জন্য। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের সার্বিক গণতান্ত্রিক পরিস্থিতি শুধু যে সংখ্যালঘুদের উপর নিপীড়ন হচ্ছে তা তো নয়, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনকে একেবারে এখন ঠিক জায়গায় রয়েছে। তারা কি একটা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ভারত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ভোটে জিতিয়ে আনতে পারছেন? অন্তর্বর্তী সরকার চলছে, একটা 15 বছরের স্বৈরাচারী সরকার পড়ে গেছে, তাদের দেশে সে প্রাক্তন প্রধানমন্ত্রী ভালোই ভারতে পলায়ন করে এসছে। ধরে নিচ্ছি আওয়ামী লীগ অত্যাচার করেছে, স্বৈরাচারী ইয়ে করছে, বাংলাদেশের সেনাপ্রধান কি বলেছে যে সকলকে সহমতের ভিত্তিতে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আসুন একে হাতে হাতে করি। এত বিভাজন, এত বিদ্বেষ, এত বৈরিতা, এত দ্বিমত থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না।
একদমই তাই। এই মুহূর্তে যা পরিস্থিতি, যা দেখে মনে হয়েছে, যা পরিস্থিতি, সে আমাদের মতো করে আমরা যা বুঝতে পেরেছি এবং সেটাই আপনাদেরকে এক এক করে জানাবো এবং কি কি বিষয় নিয়ে জানাবো সেটার একটা রিক্যাপ আপনাদেরকে তুলে ধরি। প্রথমত হচ্ছে যে তুলসী গ্যাবার্ডকে ঠিক দিল্লির মাটিতে হঠাৎ করে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য কেন হলো, ভারতে কোন অনুষ্ঠানে তুলসী গ্যাবার্ড এসেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের কাজ কি, এবং সত্যিকার অর্থে তুলসী গ্যাবার্ডসের এই বক্তব্যের পর ঢাকা দিল্লির সম্পর্কে আরও ফাটল ধরবে না তো? এই সব প্রশ্নের উত্তর আপনাদের দেব আজকের এই বিশ্লেষণে। তাই পুরো বিশ্লেষণ জুড়ে আপনারা থাকবেন এমনটাই প্রত্যাশা থাকলো। প্রথমত আমি দুই দেশের সম্পর্কে কতটা প্রভাব পড়বে তুলসী গ্যাবার্ডসের মন্তব্যের জেরে সেইটা নিয়ে খানিকটা আলোচনা করব। সেটি হচ্ছে যে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডস সম্প্রতি বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং রাজনৈতিক স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে, এবং তার বক্তব্যে উঠে এসেছে বাংলাদেশের রাজনৈতিক বিরোধ দমনের প্রবণতা এবং বিদেশি প্রভাব বিস্তারের আশঙ্কা এবং অবশ্যই সংখ্যালঘু নির্যাতনের বিষয়টিও। এই দিল্লিতে বসে এই ধরনের মন্তব্যের পর স্বাভাবিকভাবেই বাংলাদেশের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তুলসী গ্যাবার্ডসের এই মন্তব্য বাংলাদেশের সাধারণ মানুষের জন্য মানহানিকর এবং বিভ্রান্তিকর, এবং তুলসী গ্যাবার্ডসের এই মন্তব্য বাংলাদেশের সার্বিকভাবে বাংলাদেশকে একটি ট্যাগ দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশে আর কোনো সংকট নেই বা বাংলাদেশ ঠিক নির্দিষ্টভাবে সংখ্যালঘুদের ওপরে নির্যাতন হামলা হচ্ছে, এটাই হচ্ছে বাংলাদেশের মূল সংকট, এটাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। স্বাভাবিকভাবেই যেখানে আমি বলছিলাম যে এর আগে আমার সাংবাদিক বন্ধুকে যে তুলসী গ্যাবার্ডসের এই মন্তব্য কোথায় করা হয়েছিল, দিল্লিতে করা হয়েছিল। দিল্লির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, ঢাকার সম্পর্ক এমনিতেই আদায় কাজকলায়। 5 আগস্টের পর বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে তাদের ভাষায় কোট আনকোট ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়া হয়েছে এবং ভারত আওয়ামী লীগকে অক্সিজেনাইজ করার চেষ্টা করা হচ্ছে এবং ভারত সরকারের ইতিবাচক আশ্বাসের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের একটা বিপুল সংখ্যক সমর্থক, নেতা, নেত্রী, মন্ত্রী তারা এই মুহূর্তে ভারতে রয়েছেন। এটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের অভিযোগ যে ভারত সরাসরিভাবে আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করছে এবং নানা রকমভাবে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসার জন্য তৎপরতা চালাচ্ছে। সেই দেশটির রাজধানীতে গোয়েন্দাদের একটি সভায় মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের এই বক্তব্য স্বাভাবিকভাবেই নতুন করে আবার আগুনে ঘি ঢালার শামিল। তুমি কি বলবে?
দেখো, আগুনে ঘি ঢালার সামিল কিনা সেটা তো সময় বলবে, কিন্তু এটা স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যেখানেই যা থাকুক না কেন, 5ই আগস্টের পর থেকে অন্তর্বর্তী সরকারকে ভারত সরকার যেমন শুভেচ্ছা জানিয়েছে, তারাও আমাদের সঙ্গে কাজ করতে চায়, বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠক আসা যাওয়া চলছে। কিন্তু তুলসী গ্যাবার্ডের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটা একটা সাধারণ বিষয় যে যেহেতু শেখ হাসিনা এখানে রয়েছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, এবং একটা মানে পয়েন্ট অফ ভিউ থেকে বারংবার বাংলাদেশের মানুষের মনে কিন্তু একটা বিষয়টা তৈরি হয়ে রয়েছে যে আওয়ামী লীগকে হয়তো ভারত সরকার একটা প্রচ্ছন্ন মদত দেয়। এটা না মানে সেই রক্তে মিশে যাওয়ার মতন বিষয়টা হয়েছে। এটা কিন্তু একদিনে মুছে ফেলার বিষয় না বা মুছে ফেলা যাবে না। বিষয়টা হচ্ছে তার উপর দিয়ে জিনিসটা আরও মানে প্রকট হয়েছে যে শেখ হাসিনার পলায়ন করে এদেশে চলে আসা, স্বাভাবিকভাবে তাদের মনেও কিন্তু এই বার্তাটা যেতে পারে। কিন্তু বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তুলসী গ্যাবার্ডের মন্তব্য, বাংলাদেশ এটাকে বিরোধিতার চোখে, আমার নিজস্ব ব্যক্তি অভিমত, বিরোধিতার চোখে না দেখে কেন এই বিষয়টি বলল সেটা নিয়ে যদি একটু পর্যালোচনা পর্যবেক্ষণ করে, তাহলে কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের বিদ্বেষ বা এই বক্তব্যের পরে যে সম্পর্কের ক্ষেত্রে একটু চিড় ধরতে পারে, সেই জায়গাটা কিন্তু অনেকটা প্রশ্নের মুখে চলে আসতে পারে। সেই জন্য এটা সময় দিতে হবে, এটা আরো বোঝার বিষয় আছে। স্বাভাবিকভাবে তুমি যে কথাটা বললে হয়তো একটু সম্পর্কের চিড় ধরতে পারে এবং এই কারণেই খুব তাড়াতাড়ি কিন্তু বাংলাদেশের তরফ থেকে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কিন্তু একটা সরাসরি একটা নাকচ করে একটা কিন্তু বিবৃতি ইতিমধ্যে দেওয়া হয়েছে। এটাই কিন্তু তার একটা কারণ।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করছি, সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান ঠিক কি বলেছেন একেবারে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে, যেটি আজকে পুরোপুরি খবরের শিরোনাম হয়েছে, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের গণমাধ্যমে তো বটেই, আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের বাংলায় ভার্সন বিভিন্ন ওয়েব পোর্টালও আমরা দেখেছি। আন্তর্জাতিক একটি গণমাধ্যম এরকমভাবে খবর করেছে যে বাংলাদেশের পরিস্থিতি এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, তুলসী গ্যাবার্ড। আর বাংলাদেশের সার্বিক পরিস্থিতিও বিশেষ করে সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে দিল্লিতে জানালেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। তিনি 3 দিনের ভারত সফরে এসে এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে একটি প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ইসলামী সন্ত্রাসবাদীরা নানা দেশে ইসলামী খেলাফতের আদর্শে শাসন ক্ষমতা হাতে নিতে চায়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন এই আদর্শকে পরাস্ত করতে অঙ্গীকারাবদ্ধ। ইসলামিক সন্ত্রাসবাদীদের বিপদ বাংলাদেশকেও প্রভাবিত করছে বলে পাশাপাশি বার্তা সংস্থা এএনআইকে দেয়া আরেকটি সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড উল্লেখ করেন। প্রায় 2 মাস আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং তারপর থেকে এই প্রশাসনের শীর্ষ কর্মকর্তা হিসেবে দিল্লির গোয়েন্দাদের বৈঠকের পরেই কিন্তু ভারতের দুটো আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য কিন্তু ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। আমি আরেকটু পরিষ্কার করে দিই বাংলাদেশ নিয়ে ঠিক কি বলেছেন এবং তুলসী গ্যাবার্ডকে প্রশ্নকারী সাংবাদিক কোন পরিপ্রেক্ষিতে প্রশ্ন করেছেন এবং তারপর ঠিক কোট আনকোট ঠিক কিভাবে উত্তর দিয়েছেন সেটি আমি একটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রকাশিত খবরের ঠিক কোট আনকোট যেরকমভাবে লেখা হয়েছে ঠিক সেরকমভাবে আমি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আন্তর্জাতিক গণমাধ্যম, আমি নাম বলছি না, প্রভাবশালী গণমাধ্যম, সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ঠিক কি বলেছেন তুলসী গ্যাবার্ড। এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ডের কাছে জানতে চাওয়া হয়েছিল, আমরা যদি ঘরের কাছে ভারতীয় উপমহাদেশে বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমরা দেখছি সেখানে অনেক রাজনৈতিক পরিবর্তন হয়েছে, অনেক সহিংসতা হয়েছে, সংখ্যালঘুদের ওপর হামলার বহু রিপোর্ট এসেছে। কোট আনকোট মার্কিন যুক্তরাষ্ট্র কি এই পরিস্থিতিতে উদ্বিগ্ন প্রশ্ন করেছেন প্রশ্নকারী সাংবাদিক। তারা কি মনে করেন বাংলাদেশ স্থিতিশীলতা দরকার, শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয় সব ক্ষেত্রে? এর জবাবে তুলসী গ্যাবার্ড বলেন, হ্যাঁ অবশ্যই আমরা উদ্বিগ্ন। দুঃখজনকভাবে খুব লম্বা সময় ধরে সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক্স ও অন্যান্যদের ওপর যে ধর্মীয় নির্যাতন, হত্যা, অত্যাচার চালানো হচ্ছে সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য খুব বড় একটা উদ্বেগের জায়গা, এমনটি যোগ করেছেন মার্কিন গোয়েন্দা প্রধান। সেই সঙ্গে গাবার্ড আরও বলেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সদ্য দায়িত্ব নেয়া সদস্যদের সঙ্গে বাংলাদেশ সরকারের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ সরকারের এই বিষয়ে যে কথাবার্তা হচ্ছে সেটিও কিন্তু সাক্ষাৎকারে তিনি পরিষ্কার আভাস দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান আবার বলছেন কোট আনকোট, তবে এটা আমি বলতে পারি যে এই বিষয়টি উদ্বেগের, যে জায়গাগুলোতে আমাদের ফোকাস রয়েছে তার মধ্যে এটা অন্যতম। অর্থাৎ এই যে ইসলামী শরীয়ত বা ইসলামী খেলাফতের শাসনের নামে যে একটি ধর্মীয় তন্ত্র চালু করার প্রবণতা, সেটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন যে সচেতন সেটা তিনি ব্যাখ্যা করেছেন এবং এর থেকে তিনি খানিকটা নিজে থেকেই টেনে আনেন ইসলামী সন্ত্রাসবাদের প্রসঙ্গ। তুলসী গ্যাবার্ড বলেন, আরও একবার ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে বলবো, সার্বিকভাবে তারা বিশ্বজুড়ে যে প্রচেষ্টা চালাচ্ছে, এক জায়গায় এক গোষ্ঠী, কিন্তু তাদের আদর্শ ও লক্ষ্যটা অভিন্ন, আর সেটা হলো ইসলামী খেলাফতের আদর্শে যেন দেশ শাসন করা হয়। এটাই বলছিলেন তুলসী গ্যাবার্ড।
এবার আসি তুলসী গ্যাবার্ড সম্পর্কে। তুলসী গ্যাবার্ড কে? তুলসী গ্যাবার্ড কে এটা নিয়ে এই মুহূর্তে নয় শুধু, তুলসী গ্যাবার্ড যখন গোয়েন্দা প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিল তখন থেকে আমরা দেখেছি তুলসী গ্যাবার্ড সম্পর্কে আলোচনা, তুমুল চর্চা শুরু হয়েছিল। যেহেতু নাম তুলসী এবং তুলসী অবশ্যই হিন্দু ধর্মের নাম এবং মা তার মাও হিন্দু ধর্মের দীক্ষিত এবং হিন্দু ধর্মের অনুসারী এবং ভারতে এসেও কিন্তু তিনি বেশ কয়েকটি ধর্মীয় স্থান পরিদর্শন করেছেন।
ধর্মে দীক্ষা নিয়ে তার সব ভাই বোনদের ওরমই নাম। এবং তিনি যখন শপথ নিয়েছিল তখন তিনি গীতা ছুঁয়ে শপথ নিয়েছিল।
গীতা ছুঁয়ে শপথ নিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা প্রধান উপদেষ্টা হিসেবে বা প্রধান হিসেবে উনি নিযুক্ত। রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার পর তুলসীকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান হিসেবে বা পরিচালক হিসেবে মনোনীত করেন। জাতীয় গোয়েন্দা পরিচালকের পদে তুলসীকে মনোনয়ন দিয়ে ট্রাম্প বলেছিলেন যে তিনি সবার জন্য গর্ব করার মতো একজন মানুষ হয়ে উঠবেন। 43 বছরের বয়সী তুলসীর মনোনয়ন নিয়ে নানা বিতর্ক তর্ক চলছিল, যেটা আমি শুরুতেই বলছিলাম, এবং অনেকে এই তুলসী গ্যাবার্ডসের এই গুরুত্বপূর্ণ পদে যাতে না বসতে পারেন তার জন্য আপত্তিও তুলেছেন। তবুও সমস্ত কিছু বাধা বিঘ্ন অতিক্রম করে তুলসী গ্যাবার্ডসকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংবেদনশীল পদে ট্রাম্প প্রশাসন বসিয়েছে। তুলসী গ্যাবার্ডসের গোয়েন্দা বিষয়ে সুনির্দিষ্ট অভিজ্ঞতা কিন্তু নেই, তবে 2 দশকের বেশি সময় মার্কিন বাহিনীতে একজন সেনা সদস্য হিসেবে কাজ করার অভিজ্ঞতা কিন্তু তার রয়েছে। কুয়েত ইরাক যুদ্ধের সময় দেশ দুটিতে তুলসীকে মোতায়েন করা হয়েছিল। এছাড়া 2 বছর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক কমিটির সদস্য ছিলেন তুলসী। 2013 সাল থেকে 2021 সাল পর্যন্ত ডেমোক্রেটিক পার্টির একজন কংগ্রেস সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তুলসী। 2020 সালে নিজ দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য দৌড়ঝাঁপ করেছিলেন তিনি, তবে শেষ পর্যন্ত সরে দাঁড়িয়েছিলেন। 2022 সালে তুলসী ডেমোক্রেট পার্টি ছাড়েন। তখন তিনি অভিযোগ করে বলেছিলেন ডেমোক্রেটিক পার্টি যুদ্ধবাজদের আধিপত্য চলছে, অর্থাৎ ডেমোক্রেট পার্টিতে যুদ্ধবাজদের আধিপত্য চলছে। তুলসী বিয়ে করেছেন আব্রাহাম উইলিয়ামস নামের একজন সিনেমাটোগ্রাফারকে। তুলসীর বাবার নাম মাইক গাভার্ড। মেয়ের মতো বাবারও দলবদলের ইতিহাস রয়েছে। তিনি প্রথমে রিপাবলিকান পার্টি থেকে সিনেট সদস্য নির্বাচিত হয়েছিলেন, পরে ডেমোক্রেট পার্টিকে যোগ দেন তিনি। তুলসী রিপাবলিকান পার্টিতে যোগ দেওয়ার পর 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের প্রচার শিবিরের হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তুলসী। গত সেপ্টেম্বরে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামলা হ্যারিসের বিরুদ্ধে নির্বাচনী বিতর্কের প্রস্তুতি নিতে ট্রাম্পকে সহায়তা করেছিলেন এই তুলসী গ্যাবার্ড। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে আমরা জানতে পেরেছি যে নামের কারণে তুলসীকে অনেকেই ভারতীয় বলে মনে করেন, তবে বাস্তবিক অর্থে তুলসী কিন্তু ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূত নন, তবে তিনি হিন্দু ধর্মের একজন অনুসারী। তুলসীর মা ছিলেন হিন্দু ধর্মের মতাদর্শে দীক্ষিত এক নারী। তার প্রত্যেক সন্তানের নাম হিন্দুদের নামের অনুকরণে করা হয়েছে। তুলসী নিজেও কিন্তু তিনি যে ধর্মীয় পরিচয় সেটি কিন্তু হিন্দু বলেই বিভিন্ন জায়গায় পরিচয় দেন এবং আইন প্রণেতা হিসেবে দায়িত্ব নেয়ার পর ভগবত গীতা হাতে শপথ নিয়েছিলেন তিনি, যেটি তুমি বলছিলে। তো সব মিলিয়ে তুলসী গ্যাবার্ডকে নিয়ে নানা ধরনের চর্চা, বিতর্ক, দলবদলের নানা ইতিহাস এবং গোয়েন্দা অভিজ্ঞতা না থাকার পরেও ট্রাম্প প্রশাসন তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশে সার্বিক নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত করেছেন এবং বিশ্বের বিভিন্ন তাবড় তাবড় দেশের গোয়েন্দা প্রধানদের বৈঠকে দিল্লিতে হাজির হয়েছেন তুলসী মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হয়ে। এবং তারপরে যেটা ভারত এবং বাংলাদেশের যে চলমান সম্পর্কের মধ্যে সাংবাদিকের প্রশ্ন এবং তারপরে এই চলমান বিতর্ক। তো তুমি তো শুনলে, আমি একটা সিনপসিস দেওয়ার চেষ্টা করলাম তুলসী সম্পর্কে এবং এর আগে ঠিক কি বলেছেন একদম কোট আনকোট, কোন সাংবাদিক কীরকম প্রশ্ন করেছে এবং তারপর তুলসী গ্যাবার্ড কিভাবে বলেছেন এবং তারপর আমরা বলেছি যে তুলসী গ্যাবার্ডকে।
দেখো, গোয়েন্দা প্রধানের কাজই তো হচ্ছে সঠিক জিনিসটা বিশ্লেষণ করে তাদের কাছে খবর রাখা। তুমি যদি দেখো সন্ত্রাসবাদী হামলা কোন দেশে সবচেয়ে বড় হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছে। সেই মার্কিন যুক্তরাষ্ট্রের মতন দেশের সে গোয়েন্দা প্রধান, তার একটা মন্তব্য, তাকে একটা বক্তব্য রাখা, যে বক্তব্য যাকে যে প্রশ্ন করছে তারও তো সেই প্রশ্নের একটা তল থাকতে হবে, আর সেই তার ভিত্তিতেই কিন্তু তিনি সেই বক্তব্যটা রেখেছে। এখন তুলসী গ্যাবার্ডের ব্যক্তি জীবন, সে হিন্দু ধর্মে তার মা দীক্ষিত, সে হিন্দু ধর্মকে আদর্শে বিলং করেন, সে ভাগবত গীতা দিয়ে শপথ নিয়েছে, তাকে যদি ভারতীয় বলে কাউন্ট করে আর ভারতের মাটিতে বসে নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি একটা মন্তব্য করেন, স্বাভাবিকভাবেই তো ভারত বা এটা তো আমরা দেখতেই পাচ্ছি, তো বলার কিছু নেই যে অবশ্যই একটা রাজনৈতিক দল স্বৈরাচারী, কিন্তু রাজনৈতিক স্বাধীনতা কি বাংলাদেশে এই মুহূর্তে আছে? তাহলে তো ওনাকে তো পলায়ন বৃত্তি করে থাকতে হতো না। গত 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের যা সার্বিক পরিস্থিতি সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, এটা তো স্বাভাবিক।
মানে তুমি বলতে চাচ্ছ যে তুলসী গ্যাবার্ডসের যে উদ্বেগের কারণে বাংলাদেশ সরকার যে রিয়্যাক্ট করেছে সেটা না করে বরং বাংলাদেশ সরকার আরো বেশি
এটাকে আরো বিশ্লেষণ করা উচিত, আত্মসমীক্ষা করা উচিত, আত্মসমালোচনা করা উচিত।
মানে আত্মসমীক্ষা করা উচিত।
যারা এটার প্রতিক্রিয়া দিচ্ছেন তারা তো নিজেরে, আমি এটা একদম দায়িত্বশীলভাবেই বলবো, তারা যে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান, তাহলে আমি তো তোমাকে বলছি বারবারই যে জাতিসংঘের মহাসচিব যে ঘুরে গেল, তিনি তো কোনো প্রতিক্রিয়া দেননি। মোহাম্মদ ইউনূস তাকে নিয়ে এসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি দেখানোর জন্য, এবং তিনি তার কথাতেই যে এসছে শুধু তা নয়, তার আগে একটা বড় সমীক্ষা হয়েছে। তো যে কোনো বিষয়টা নিয়ে আগে সমালোচনা, মানে সেটার প্রতিবাদ, মানে বিরুদ্ধ বিবৃতি না দিয়ে সেটা নিয়ে যদি কেন এটা বলা হলো সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে, বিচক্ষণতার সঙ্গে সেটাকে বিশ্লেষণ করা যেতে পারে। তো এবং কিন্তু এটা স্বাভাবিক, যেহেতু আজকে উনি ভারতের মাটিতে দাঁড়িয়ে এটা কথাটা বলেছে, এটা নিয়ে কিন্তু একটা জলঘোলা হবেই, এটা নিয়ে অনেক বিদ্বেষমূলক মন্তব্য উভয় পক্ষ থেকে দেওয়া হবে। কিন্তু মানে দু দেশের পররাষ্ট্রনীতি যারা নিয়ে পরিচালনা করেন, যারা পররাষ্ট্রনীতি নিয়ে কূটনৈতিক সম্পর্ক বিস্তারের কাজকর্ম করেন, যাদের এটা কাজ, আমার মনে হয় তারা এটা নিয়ে কিন্তু আত্মসমীক্ষা, বিশ্লেষণ, পর্যবেক্ষণ করেই কিন্তু তারা আগামীতে এগোবে। কিন্তু এটা নিয়ে একটা হাওয়া হাওয়া একটা গরম হাওয়া হতে পারে।
নতুন করে জল ঘোলা হবে
আর সেটা যদি হয় সেটা আমাদের পক্ষে ভালো, আমাদের কাছে আলোচনার বিষয় থাকবে। আমাদের যারা আমরা সাংবাদিকতা করি, যারা আমরা বিশ্লেষণ করি, যারা আমরা পর্যালোচনা করি, আমাদের কাছে খোরাকের বিষয় হবে। এবং শুধু খোরাকের বিষয় না, আমরা তথ্য সমৃদ্ধ বক্তব্য তুলে নিয়ে আসবো, সেটা নিয়ে আমরা আমাদের দর্শকদের সামনে দেব। সেটা কে কেমন, কার ভালো লাগলো কি লাগলো না সেটা তো বড় কথা না, আমরা সত্যি জিনিসটা তুলে ধরবো। আজকে যদি তুলসী গ্যাবার্ডের এই নিরাপত্তা সংক্রান্ত বৈঠকটা বাংলাদেশের মাটিতে বসে হতো, সেখানকার কোনো যদি সাংবাদিক কোনো প্রশ্ন করতো, তখন যদি উনি ওই দেশে বসে এই কথাটা বলতো, তাহলে বিষয়টা কি?
ভারতের মাটিতে যে সবটা স্বাভাবিকভাবে হচ্ছে সেটাও তো নয়। যদি একই রকম তোমাকে প্রশ্ন করছি, তুমি যেটা বলছো, যদি আজকে গোয়েন্দা প্রধানদের বৈঠক ঢাকাতে হচ্ছে এবং ওই বৈঠকে ভারতের নির্দিষ্ট কোনো রাজ্যের, বিশেষ করে মণিপুর নিয়ে আমাদের অনেক রকমের বাংলাদেশের দর্শকদের প্রশ্ন আছে, কিংবা পশ্চিমবঙ্গেরও বিভিন্ন ঘটনা আমরা দেখেছি, ঘটনা নিয়ে প্রশ্ন আছে।
আর আমি তোমায় বলি, তুলসী গ্যাবার্ডকে যদি বাংলাদেশের মাটিতে বসে কেউ প্রশ্ন করে মণিপুর নিয়ে যা হচ্ছে সেখানে আপনার মতামত কি, আমার নিজস্ব ব্যক্তিমত, উনি যদি মণিপুর নিয়ে একটা বলে যে না, সেখানকার সাধারণ মানুষের জীবন বিনষ্ট হচ্ছে, তার বিপন্ন হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এবং সরকার সেখানে আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে পারছে না।
পারছে না, এটা সে দেশের সরকারের ব্যর্থতা। এটা যদি বলে, আমি খুব দায়িত্বের সঙ্গে কথাটা বলছি, একেবারে নিজস্ব অভিমত, তাহলে কি আমরা তুলসী গ্যাবার্ডের সমালোচনা করব? এটা তো হচ্ছে স্বাভাবিক, ভারত সরকার উদ্বিগ্ন, সেই জন্য রাষ্ট্রপতি শাসন জারি করেছে। অমিত শাহ বলেছিলেন যে মানুষকে সাধারণ একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেওয়া হয়েছিল যে মানুষ যেন সচলভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, আবার বাধাপ্রাপ্ত হয়েছে, একজন খুন হয়েছে, 50 জন আহত হয়েছে, এখন রাষ্ট্রপতি শাসন ওখানে চলছে। তো একটা সার্বিক পরিস্থিতি, একটা সচল পরিস্থিতি যদি সেটা বিঘ্নিত হয়, সেটা নিয়ে যদি তুমি আমাকে প্রশ্ন করো, আমি যদি বলি না আমি বিষয়টি দেখে আমার খুব খারাপ লাগছে, আমার এই খারাপ লাগাটা, এটা বলাটা, আমি কি তাকে, সে দেশকে তো আমি অপমান করছি না, জিনিসটা তো ঘটেছে, এটা তো স্বাভাবিক। বাংলাদেশের গত 5ই আগস্টের পর থেকে যতক্ষণ না বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ইন অলক্লুসিভ যেটাকে ইলেকশনের কথা বলা হচ্ছে, সমস্ত রাজনৈতিক দল সসম্মানে তারা গিয়ে এখানে মানে বাংলাদেশের মানুষ কি চায় সেটা ভোট বাক্সে মানুষ সেটা পরিচয় দেবে, সেইটা নিরপেক্ষ একটা নির্বাচন হলে পরে কারা ক্ষমতায় আসে, সেই এটা একটা প্রসেস, এটা একটা প্রক্রিয়া। এই সময় বাংলাদেশের যা সার্বিক পরিস্থিতি, সেটা সেখানে কিন্তু গণতন্ত্র যে একেবারে 100% ঠিক আছে, এটা আমি আমার ব্যক্তিগত মত, আমি একেবারেই বলবো এটা ঠিক স্বাভাবিক হচ্ছে না।
একদমই। আমরা এবার দর্শকদেরকে একটু জানাতে চাই, দর্শকরা অনেকেই জানেন ঠিক এই মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে গোয়েন্দা সংস্থা এবং এই তুলসী গ্যাবার্ডসের কি কাজ, বেসিক্যালি তুলসী গ্যাবার্ডসকে যে গুরুত্ব দায়িত্ব দেওয়া হয়েছে এই সংস্থাটি কি কাজ করেন, জাতীয় গোয়েন্দা পরিচালক যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স কমিউনিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। অর্থাৎ তুলসী গ্যাবার্ডসের কাজ এই ইন্টেলিজেন্স কমিউনিটির প্রধান। তিনি ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রোগ্রামের দেখভাল করেন, পাশাপাশি জাতীয় নিরাপত্তা খতিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, জাতীয় নিরাপত্তা কাউন্সিল, হোমল্যান্ড সিকিউরিটি কাউন্সিলের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। ইন্টেলিজেন্স কমিউনিটির প্রধান তথা জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে তুলসীর অধীনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA, কেন্দ্রীয় তদন্ত ব্যুরো FBI, প্রতিরক্ষা গোয়েন্দা, সেনাবাহিনীর গোয়েন্দা, নৌবাহিনীর গোয়েন্দা, বিমান বাহিনীর গোয়েন্দা, মহাকাশ বাহিনীর গোয়েন্দা সহ 18টি আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা ও দপ্তর আছে। 2001 সালের 11ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে সন্ত্রাসী হামলার পর জাতীয় গোয়েন্দা পরিচালক পদটি সৃষ্টি করা হয়। 2005 সালে প্রথম এ পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ। তুলসী দেশটির প্রথম নারী জাতীয় গোয়েন্দা পরিচালক। ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান যে বৈরী সম্পর্ক, সেটি তুলসী গ্যাবার্ডসের বক্তব্যের পর আরও বৈরিতাপূর্ণ হবে বলে আমার ব্যক্তিগত বিশ্লেষণ। অবশ্য খানিকটা আমার সঙ্গে সহমত পোষণ করেছে আমাদের সাংবাদিক সহকর্মী পরমাশিস খোসরা, এবং একই সঙ্গে আমিও পরমাশির সঙ্গে একমত যে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের উদ্বেগের পর বাংলাদেশের সরকারের ওভার রিয়্যাক্ট না করে বরং যে বিষয়গুলো নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা পরিচালক বক্তব্য দিয়েছেন সেই বিষয়টিকে আরও অন্তর্নিহিত কারণ খুঁজে বের করে যথাযথ ব্যবস্থা নেওয়ার। অবশ্যই এটাও ঠিক যে বাংলাদেশে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার, সেই সরকার একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিস্থিতিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য খানিকটা সংস্কারের দিকে এগোচ্ছে এবং নির্বাচন সম্ভবত ডিসেম্বর মাসে দিচ্ছেন, এবং সে কারণে নির্বাচনের দিকে যেহেতু দেশটি এগোচ্ছে, ফলত অনেক কিছু হয়তো এই মুহূর্তে ইন্টার্ন গভর্নমেন্টের কাছে হয়তো সেটা তাদের কাছে এই মুহূর্তে বিবেচ্য নয়। তবুও মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের এই বক্তব্য আমরা বলবো, আমাদের বিশ্লেষণ যে বাংলাদেশের সরকারকে তার এবং সংশ্লিষ্ট উইং অবশ্যই খতিয়ে দেখবে। উদ্বেগ যে কোনো বিষয় নিয়েই আমরা উদ্বিগ্ন হতে পারি। উদ্বিগ্ন হলে যাদেরকে নিয়ে উদ্বিগ্ন তারা যদি সেই বক্তব্যের নিয়ে আবার তারা বেশি উদ্বেগ প্রকাশ করে, তাহলে আসলে যে সমস্যাটি সামনে এসেছে এবং সেটা আরো বাড়বে, প্রকট হবে।
সেটা বাড়বে, বাড়বে, কমবে না।
সেক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে তুলসী গ্যাবার্ড বলেছেন সেই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় সামারাইজ করে সেগুলোকে ঠিকঠাক করে রিস্টোর করার ব্যবস্থা বাংলাদেশ সরকার বা সংশ্লিষ্টরা করবেন। এবং একই সঙ্গে এটা ঠিক যে যেহেতু আমি বলেছি যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দিল্লিতে বসে যেহেতু তুলসী গ্যাবার্ডসের এই মন্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান এবং ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন, যে ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো নয় বলেই দাবি করা হয়।
একটা বলি যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর যখন ভারতের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেল, সেখানেও সাংবাদিকরা প্রশ্ন কিন্তু করেছিল যে ডোনাল্ড ট্রাম্পকে যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি ওয়াকিবহাল কিনা বা আপনার কিছু বলার আছে কিনা। তখন কিন্তু উনি বলেছিলেন যে বাকিটা ভারতের প্রধানমন্ত্রী বলবেন। এটা নিয়েও কিন্তু জলঘোলা হয়েছে, বিতর্ক হয়েছে।
বিতর্কিত হয়েছে,
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে এসে সেদেশের গোয়েন্দা প্রধান যখন কোনো একটা বক্তব্য রাখবে এবং সেই বক্তব্যটা উদ্বেগের কথা যখন তিনি বলেছে, স্বাভাবিকভাবেই কিন্তু এটা আবার একটা আলোচনার বিতর্ক হবে, আলোচনা হবে, সমালোচনা হবে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্কের যে অবস্থান রয়েছে সেটা হয়তো একটু বাড়তির দিকে থাকলে কমতির দিকে যেতে পারে।
বিতর্ক হবে।
এটা একটা আলোচনা সাপেক্ষ ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে সেখানকার গণমাধ্যম যেটা বলেছিল তাৎক্ষণিক সেই প্রশ্নের উত্তর ওনাকে দিতে বলা হয়েছিল। আর ভারতবর্ষের মিডিয়া বলেছিল যে না, এটা ওনাকে
বাংলাদেশ পুরো বাংলাদেশটা হ্যান্ডেল করতে দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীকে।
দায় বা দায়িত্ব মানে দেওয়া হয়েছে। তো তাৎক্ষণিক যদি প্রধানমন্ত্রীকে বলতে দেওয়া হয়, তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে যে আপনারা কতটা ওয়াকিবহাল কিনা, উনি সেটা উত্তর করেছে। জাস্ট এটা একটা উদ্বেগের বিষয়।
তো সামারাইজ করতে গেলে লাস্ট একটা দুটো পয়েন্টের মধ্যে হচ্ছে যে যেহেতু দিল্লিকে এই মুহূর্তে ঢাকা তাদের বৈরী কূটনৈতিক সম্পর্কের অন্যতম একটা শরিক বা বৈরী কূটনৈতিক বন্ধু বা সহযোদ্ধা হিসেবে মনে করে, সে কারণে যেহেতু 5 আগস্টের পর দিল্লিতে আশ্রয় পেয়েছেন, বাংলাদেশের অধিকাংশ মানুষের বক্তব্য যে ফ্যাসিস্ট শেখ হাসিনা আশ্রয় পেয়েছেন এবং দিল্লি রাজনৈতিকভাবে গত 15 বছর শেখ হাসিনা এবং তার সরকারকে সমর্থন দিয়েছে, যে কারণে দিল্লির ওপর ক্ষোভ রয়েছে এবং দিল্লির মাটি ব্যবহার করে আবারও নতুন করে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের অভ্যন্তরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আবার নতুন করে সামনে এনে আবার বাংলাদেশের সাধারণ মানুষকে অনেকটা যেটা বলতে মানহানি বা অসম্মানজনক বক্তব্য গাবার্ড দিলেন এবং সে কারণেই কিন্তু সব মিলিয়ে আবার নতুন করে একটি ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক যে সমঝোতার যে একটি খানিকটা বাতাবরণ তৈরি হয়েছিল বলে আমার কাছে মনে হচ্ছিল যে একটি নতুন করে হয়তো একটি গণতান্ত্রিক ভাবে আবার নতুন করে যোগাযোগ ব্যবস্থা আবার কিংবা কথা চালাচালি আবার করে শুরু হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা প্রধানের বক্তব্যের পর আবার নতুন করে বিষয়টি কেমন জানি একটু এলোমেলো বলে আমার মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য ধরে আমাদের এই বিশ্লেষণ শোনার জন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ এবং একই সঙ্গে বলবো ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক সে সম্পর্কে নানা রকমভাবে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য নিয়ে এরকম আলোচনা সমালোচনা কিংবা এটা নিয়ে পাল্টাপাল্টি রিঅ্যাকশন এবং ওভার রিঅ্যাক্ট আমরা দেখি, এটা একেবারে একটা চলমান প্রসেস। দুদেশের মানুষের প্রকৃত অর্থে সুসম্পর্ক এবং দুই দেশের মানুষ আত্মবিশ্বাসের সামনের দিকে এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আজকের এই আলোচনার ইতি টানছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।